আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তার হয়েছেন আলোচিত সমালোচিত সাবেক শিক্ষামন্ত্রী দিপু মনি। গত এগারো বছরে পররাষ্ট্র, শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলেছেন তিনি। সবচেয়ে আলোচিত ছিলেন শিক্ষামন্ত্রী থাকাকালে। তার সময়ে শিক্ষা খাতে দুর্নীতির জাল ছড়িয়ে যায় সব স্তরে। ক্ষমতার অপব্যবহার করে দিপু মনি দেশের পাঁচটি বেসরকারি বিশ্ববিদ্যালয় কুক্ষিগত করে রেখেছেন বলে অভিযোগ আছে। দিপু মনির বিষয়ে খোঁজ রাখেন এমন অনেকে বলেছেন, মাধ্যমিক শিক্ষক অর্থাৎ মাধ্যমিক স্কুলের শিক্ষক থেকে বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ পর্যন্ত তার হাতেই ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অর্থাৎ ভিসি নিয়োগের জন্য দুই কোটি টাকা এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য পঞ্চাশ লাখ টাকা ঘুষ নিতেন। তার সময়ে শিক্ষা খাতে ছিল এটি ওপেন সিক্রেট। এসব দুর্নীতির অনিয়ম সম্পর্কে জানলেও ভয়ে মুখ খোলেনি তার মন্ত্রণালয়ের সচিবরা। দিপু মনির ক্ষমতায় থাকাকালে দুজন সচিবের সঙ্গে এই প্রতিবেদকের কথা হয়। তারা এসব বিষয়ে জানলেও আওয়ামী লীগের সরকারে দিপু মনির দাপটের কারণে কোনো প্রতিবাদ করতে পারেননি। দিপু মনির ভাই ডক্টর জাওয়াদুর রহিম ওয়াদুদ টিপুর মাধ্যমে হয়তো সব নিয়োগ পদায়ন। বিভিন্ন কাজে বিতর্কের জন্ম দেওয়ার এক পর্যায়ে তার দপ্তর থেকে অন্যত্র চলে যান তৎকালীন এক সচিব। এছাড়াও নিজ থেকে চলে যান দিপু মনির একান্ত সচিব অর্থাৎ পিএস। সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ সরকারের চার মেয়াদের মধ্যে তিন মেয়াদেই ভিন্ন তিনটি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন দিপু মনি। এর মধ্যে পররাষ্ট্র, শিক্ষায় পূর্ণকালীন মেয়াদ শেষ করেন। সর্বশেষ সরকারের তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। তিন মন্ত্রণালয়ের থাকা অবস্থায় তিনি ও তার ভাই টিপু নানান বিতর্কের জন্ম দেন। রাজধানীর কলাবাগান ও বনানীতে ছায়া অফিসের মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করতেন তারা। ক্ষমতার অপব্যবহার করে দিপু মনি নিজে ও তার স্বজনরা জড়িয়ে পড়েন দুর্নীতিতে। দিপু মনি শিক্ষামন্ত্রী থাকাকালে তার ভাই টিপুর মাধ্যমে নিয়োগ বাণিজ্যের এক বিশাল রাজত্ব কায়েম করেন। সবচেয়ে আলোচিত বিষয় ছিল সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি ও কলেজের অধ্যক্ষ নিয়োগের ক্ষেত্রে। মধ্যম সারির সরকারি বিশ্ববিদ্যালয়ের একজন ভিসি নিয়োগের তিনি দিতেন দুই কোটি টাকা, আর সরকারি কলেজে অধ্যক্ষ নিয়োগে নিতেন পঞ্চাশ লাখ টাকা। এছাড়াও শিক্ষা প্রশাসনে প্রতিটি বদলিতে তার ভাইয়ের হাতে ছিল পূর্ণ নিয়ন্ত্রণ। সর্বনিম্ন দুই লাখ থেকে সর্বোচ্চ বিশ লাখ টাকায় বেচা বিক্রি হতো শিক্ষা প্রশাসনের নানান পদ।
চট্টগ্রাম বিভাগের একটি সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে পদায়ন করতে দুই কোটি টাকা নেন তার ভাই টিপু। নিয়োগের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সুপারিশ আসার পর টিপু অন্য একজনের মাধ্যমে জানান, ভিসি হওয়ার জন্য দুই কোটি টাকা দিতে রাজি আছেন কয়েকজন, তদবির করে লাভ নেই। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বশীল একজন কর্মকর্তা জানান, দিপু মনির সঙ্গে কাজ করা তৎকালীন একজন সচিব তার অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানান, কিন্তু এর কোনো প্রতিকার হয়নি। বাধ্য হয়ে তিনি শিক্ষা মন্ত্রণালয় থেকে অন্যত্র চলে যান। যদিও তিনি এখন প্রশাসনের দ্বিতীয় সর্বোচ্চ পদে আসীন রয়েছেন। এছাড়াও দিপু মনির সঙ্গে ছাড়েন তার তৎকালীন পিএস। পদ্মা মেঘনার বালুতেও ছিল দিপু মনির চোখ। চাঁদপুরে পদ্মা ও মেঘনার ডুবোচর থেকে বালু উত্তোলনেও চোখ ছিল দিপু মনির। তার খাস লোক দিয়ে হিসেবে পরিচালিত লক্ষ্মীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও চলচ্চিত্র নির্মাতা সেলিম খানকে সেই বালু তোলার লিজ দেন তিনি। চাঁদপুরের মেঘনা নদী থেকে সেলিম খানের বিরুদ্ধে অবৈধভাবে বালু তোলার প্রতিবাদ যারাই করেছেন তারাই দিপু মনির রোষানলে পড়েছেন। সম্প্রতি গণপিটুনিতে ছেলেসহ নিহত হন চাঁদপুরের সেই চেয়ারম্যান সেলিম খান। তার অবৈধ বালু উত্তোলন সাম্রাজ্যের মদতদাতা ছিলেন দিপু মনি। এ কারণে এখন জেলা আওয়ামী লীগ নেতারাই বিভিন্ন সময়ে অভিযোগের আঙ্গুল তুলেছিলেন এ দুজনের দিকে। চাঁদপুর জেলা আওয়ামী লীগের নেতারা বলছেন, সেলিম খান একসময় ছোটখাটো অপরাধের সঙ্গে জড়িত ছিল। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি দিপু মনির সঙ্গে সখ্য গড়ে তোলেন এবং তখনই মেঘনা থেকে বালু তুলতে শুরু করেন। বছরের পর বছর ধরে অবৈধ বালু উত্তোলনের কারণে সেলিম খানকে বলা হতো বালু খেকো সেলিম। নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী বালু তোলার সমালোচনা করে পদ হারান। গত বছরের চব্বিশ সেপ্টেম্বর বিশ্ব নদী দিবসের আলোচনায় তিনি বলেন, মেঘনায় অবৈধভাবে যারা বালু উত্তোলন করেছেন তাদের সঙ্গে চাঁদপুরের একজন নারী মন্ত্রীর সম্পর্ক আছে। এরই দুদিন পর মেয়াদ শেষ হওয়ার আগেই জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যানের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়।